বৃষ্টির সময় ছাতা একটি গুরুত্বপূর্ণ সরঞ্জাম হলেও মাঝে মাঝে কিন্তু আমার কাছে ছাতাকে খুব একটা গুরুত্বপূর্ণ বলে মনে হয় না। তার কারণ যখন তেড়ে মেরে জোর বৃষ্টি নামে তখন ছাতা আসলে কোনো কাজেই লাগে না, মাথা বাদে বাকি সবই ভিজে একাকার হয়ে যায়। তা সত্ত্বেও বেশিরভাগ মানুষই বৃষ্টির দিনে ছাতার উপর ভরসা করেই কিন্তু বাইরে বেরোন। আবার এই শহরে ছাতা হারিয়েছেন এরকম মানুষের সংখ্যাও নেহাত কম নয়। তো অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায় ছিলেন স্বভাব রসিক মানুষ। এই ছাতা হারানো নিয়েও ভানু বন্দ্যোপাধ্যায়ের জীবনের একটি মজার ঘটনা রয়েছে। আজকে আপনাদেরকে সে গল্পই শোনাবো। ভানু বন্দ্যোপাধ্যায় নিয়মিত ট্রামে করে টালিগঞ্জে যাতায়াত করতেন। তো একবার বর্ষায় তিনি মোট চারবার ছাতা হারিয়েছেন এবং সবগুলোই ট্রামে। আর ভানু বন্দ্যোপাধ্যায় প্রতি বছরই বর্ষায় একটা কিংবা দুটো ছাতা হারান। এরকম করে তার ছাতা হারানোর সংখ্যা চল্লিশটিরও বেশি হয়ে গিয়েছিল। তো এক বছরে চার চারটি ছাতা হারিয়ে তিনি কিছুটা বিমর্ষ ছিলেন, আর তার সাথে তার স্ত্রীর বকাঝকা তো রয়েছেই। তো স্ত্রীর বকাঝকায় জর্জরিত হয়ে একদিন রবিবার বিকেলবেলা ভানু বন্দ্যোপাধ্যায় একটি বুদ্ধি বের করলেন। তারপর বেরোনোর সময় তার স্ত্রীকে বলে গেলেন যে এই জীবনে যত ছাতা হারিয়েছি তার সবগুলো ফেরত আনবো এবং তার চেয়ে বেশি ফেরত আনবো তিন দিনের মধ্যে। ভানুবাবুর স্ত্রী খুব অবাক হলেন এবং ভাবলেন যে নিশ্চয়ই তার স্বামী আবার কিছু উদ্ভট করতে চলেছে। তো তারপর রবিবার বিকেল কিংবা সোমবারেও কিছু ঘটল না, বরঞ্চ ভানুবাবুকে কিছুটা চিন্তিত দেখালো। কিন্তু ঘটনা যা ঘটার তা ঘটল মঙ্গলবার। মঙ্গলবার সকালবেলা ভানু বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী দরজা খুলে দেখলেন তাদের উঠান ভর্তি অনেক ছাতা, কমপক্ষে আশি নব্বইটা ছাতা তো হবে, বিভিন্ন ধরনের ছাতা। বাড়ির উঠানে এত ছাতা একসাথে দেখে ভানুবাবুর স্ত্রী হতবাক হয়ে স্বামীকে ডেকে তুললেন। তারপর জিজ্ঞেস করলেন যে তোমার কথা তো ফলে গেছে, কি করেছো বলে তো, কিভাবে এই অসম্ভবকে সম্ভব করলে? ভানুবাবু তখন হাই তুলতে তুলতে বললেন, কইছিলাম না জীবনে যত ছাতা হারাইছি সব ফেরত আনমু, আর তার চেয়ে বেশি ফেরত আনমু, তুমি তো আমার কথা বিশ্বাস করলা না। তারপর ভানুবাবু বিষয়টি ব্যাখ্যা করে বললেন। তিনি বললেন যে তিনি রবিবার বিকেলবেলা পত্রিকায় একটি বিজ্ঞাপন ছাপিয়েছেন। বিজ্ঞাপনটা এরকম: আমি ভানু বন্দ্যোপাধ্যায়, বারো বাই এক সরকার স্ট্রিট, গোলপার্ক, কলকাতায় থাকি এবং নিয়মিত কাজে বারো নম্বর ট্রামে যাতায়াত করি। আমি গত সাত দিনের মধ্যে ট্রামে দুটি ছাতা হারিয়েছি এবং যারা এই দুটি ছাতা নিয়েছেন তাদের আমি চিনি। যদি আগামী তিন দিনের মধ্যে এগুলো ফেরত না দেন তাহলে আগামী রবিবার এই পত্রিকায় তাদের নাম ঠিকানা সব ছেপে দেব।
ব্যাস, এতেই কাজ হয়ে গেল। এবার বুঝুন, সে সময় কলকাতায় যারা বর্ষার সময় ছাতা ব্যবহার করতেন বেশিরভাগই অন্যের ছাতা ছিল, নিজের নয়। এখন বলুন, আপনি কার ছাতা ব্যবহার করেন? নিজের তো? আজকের পর্ব এই পর্যন্তই। কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। অন্য কোনো দিন অন্য কোনো পর্ব নিয়ে আবার হাজির হব। আমি ফারজানা, চায়ের কাপে গল্পে। ভালো থাকবেন সবাই।